আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, বিসমিল্লাহির রহমানির রহিমের একটা রুহানি আমল আমি আপনাদেরকে দিয়েছিলাম। সেই বিসমিল্লাহির রহমানির রহিমের রুহানি আমলটা আপনারা যারা অনেকেই কিন্তু করেছেন, তাদের মধ্য থেকে আপনার এক ভাই কমেন্ট করেছেন যে উনি তিন দিন আমলটা করেছেন। তিন দিন আমল করার পরে হ্যাঁ ওনার রুমে অনেক লোক যাওয়া আসা করে। তো সেক্ষেত্রে আসলে উনি প্রশ্ন করেছেন এই বিষয়টা যাতে আমি একটু আলোচনা করে সবাইকে বুঝিয়ে দেই। তো এই বিষয়টা সবারই কিন্তু জানা প্রয়োজন আছে। আমরা যারা রুহানি আমল করি, যেমন একচল্লিশ দিনের আমল করি, একুশ দিনের আমল করি, হুম এরকম অনেক অনেক আমল করি না। তো এই আমল করার সময় কিন্তু আমাদের অধিকাংশ জিনিস মনে রাখতে হবে, যেটা এর আগেও আমি আপনাদেরকে বলেছি। আপনাদেরকে গাইডলাইন হিসাবে একজন থাকতে হবে যারা আপনাদেরকে সাপোর্ট দিবে। যখনই কোনো সমস্যা আপনাদের হয় তখন কিন্তু আপনারা সাথে সাথে ওনার কাছ থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন। তার জন্য কিন্তু সব সময় আমার চ্যানেলের জন্য আমি টেলিগ্রামটা সব সময় খোলা রাখি, আপনারা সেখানে জয়েন হয়ে যাবেন। সেখানে জয়েন হলে আমি না থাকলে অনেক মোদাব্বিরগণ রয়েছেন, তারা কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। এটা আমি তাদেরকে বলেও রেখেছি। তো এইখানে থাকলে আপনাদের সব থেকে বেশি সুবিধা। এখন চলুন এই সমস্যাগুলো কেন হয়। দেখুন, এই সমস্যাগুলো হওয়ার কিছু কারণ রয়েছে। আমরা হয়তো ঠিকমতো আমরা চলাফেরা করতে পারি না। চলাফেরা কি, আমরা মিথ্যা কথা বলি, হারাম হারাম হয়তো খাই, আমরা জানি না কিন্তু হারাম খাচ্ছি, নামাজ কালাম ঠিকমতো পড়ছি না, হ্যাঁ ইবাদতটা ঠিকমতো হচ্ছে না, বা আমরা কোনো স্বার্থে পড়ে হয়তো ওই যে অনেকেই কিন্তু প্রেম ভালোবাসার এই সমস্ত জিনিসে লিপ্ত হয়ে কিন্তু গিয়া করে ওই যে আপনার আহ এই আমলগুলো করে, যাতে জিন দ্বারা অনেক কিছু কাজ করাতে চায়, এরকমও কিছু কিছু মানুষ পাওয়া যায়। তো এই অনেক মহিলার মহিলাগণ আছে যারা পর্দার সহিত চলাফেরা করে না। হ্যাঁ, আবার অনেক অনেক মানুষ আছে যাদের জিনের সমস্যা আছে। হ্যাঁ, যারা যাদের জিনের সমস্যা আছে তারা জানে না তাদের সাথে আশিক জিনও থাকে। আবার অনেকে আছে চালান জিনও লাগাইয়া দেয়, হ্যাঁ, বা বান মারে, এরকম অনেক অনেক মানুষ কিন্তু সমাজে খুঁজলে পাওয়া যায়। হ্যাঁ, তো আমাদের নিয়ত থাকতে হবে নিঃস্বার্থে একমাত্র মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য আমরা আমল করব, কোনো স্বার্থে পড়ে আমরা আমল করব না। প্রত্যেকটা সময় তো আমি বলি নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলতে পারবেন না, সত্য কথা বলতে হবে, এগুলো তো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই। এইগুলা সাইরা আপনারা একমাত্র মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য আমল করেন, দেখবেন আপনাদের কোনো সমস্যাই ইনশাআল্লাহ হবে না। কারণ আপনাদেরকে বুঝতে হবে আপনারা একমাত্র গোলামি করতেছেন মহান আল্লাহ তাআলার, আর আপনি আপনার রবের গোলামি করতেছেন, এটার থেকে বড় আর কি হতে পারে, তাই না? অতএব কোনো স্বার্থ রাখবেন না, ইনশাআল্লাহ এই সমস্যাগুলো হবে না। তারপরেও যদি সমস্যা হয় তাহলে বুঝতে হবে যে আপনাদের আহ কোনো আগে থেকে জিনের সমস্যা হয়তো আছে, বা জাদুটুনা এমন কোনো ভয়ঙ্কর কিছু করা আছে আপনার আপনার জন্য, যেগুলা হয়তো আপনাদের এই যে আপনি আমলগুলো করতেছেন তারা চাচ্ছে না যে আপনি এই আমলগুলো করেন, কারণ আপনি এই আমলগুলো করলে তারা আপনাকে অ্যাটাক করতে পারবে না। এজন্য হয়তো আপনাকে আরো ভয় দেখানো হচ্ছে যাতে আপনি আমলটা না করেন।
আশা করি এই বিষয়গুলো আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের রুহানি আমল নয়, অন্যান্য আমলের ক্ষেত্রেও আমি সেটাই আপনাদেরকে বলছি। আপনারা সবকিছু বুঝে শুনে সুন্দরভাবে কাজ করুন, ইনশাআল্লাহ ভালো একটা ফল আসবে। আমি তো সবসময় বলি পুরো ভিডিওটা দেখার জন্য, আপনারা অনেকেই কিন্তু টাইনা টাইনা দেখেন, এজন্য আপনাদের এই সমস্যাগুলো হয়। তো আশা করি আমি বুঝাতে পেরেছি। আর যদি তাও না বুঝেন তাহলে তো টেলিগ্রাম চ্যানেল খোলা আছে, আপনারা সবসময় কমেন্ট করতে পারেন, হ্যাঁ, সেখানে আমরা অবশ্যই উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। না হলে ইউটিউবে বা ফেসবুকেও কিন্তু আপনি কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দিয়ে দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।